নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখি যে তোমরা যে যেখানে আছো সেখানে তোমরা সুস্থ আছো আর ভালো আছো। প্রত্যেকটা মুহূর্তে এটাই মনে হচ্ছে যে প্রত্যেকটা মানুষ সুস্থ আছে তো, কারো কোনো সমস্যা হয়নি তো। এটাই প্রার্থনা করি যে যেখানে আছে এই গরমে যেন সুস্থ থাকে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেছি আজকে, জানো তো ঘুম থেকে উঠেছি একটু তাড়াতাড়ি, আর তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে একদম সকাল থেকে শুরু করতে পারিনি। ওইদিকে দেখতে পাচ্ছ ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে দিয়েছি। আর এদিকে গরম জল বসিয়েছিলাম একটু। প্রতিদিন সকালে আর রাত্রে দেখছো যে একটু গরম জল দিয়ে ওষুধটা খাচ্ছি, তো সেই জন্যই গরম জলটা বসিয়েছিলাম। ভীষণই তেতো ওষুধটা, মানে খেতে একটু ইচ্ছে করে না, কিন্তু উপায় নেই তাই খাওয়া। আর তারপরে রান্না বসিয়ে দিলাম। গত রাত্রে সবজিগুলো ভাগ্যিস কেটে রেখেছিলাম, না হলে তাড়াতাড়ি রান্না বসানো যেত না। আর সবজি কেটে নিয়ে রান্না বসাতে গেলে হয়তো ওই একটা রান্নাই মানে অফিস পর্যন্ত যাবে, হুম দুটো রান্না আর যাবে না। যাই হোক, সবজিগুলো কেটে রেখেছিলাম। আর কচুর লতি কেটে রেখেছিলাম, তোমরা দেখেছো। চিংড়ি মাছ দুই রকমের মাছই ছিল, তো আজকে দুই রকমের মাছই আজকে রান্না করব। তো সেই মতো সবজিগুলো বসিয়ে দিয়েছি, মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি কথা বলতে বলতে। মাছ ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর পাশেই ওভেনে বসিয়ে দিয়েছিলাম জল গরম হতে, তার মধ্যে কচুরলতিটাকে হালকা একটু ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ নয়, জাস্ট এক মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। আর এদিকে কচুরলতিটা একটু ফুটতে দিয়েছি, আর এদিকে দেখো মাছ ভাজার পরে সবজিগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছিলো। আর জল দিয়ে দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। ঝোলটা খেতে সত্যি খুব ভালো লাগে, খেয়ে কোনো সমস্যা হয় না, বেশ মানে কি বলবো, মানে একটা স্বাস্থ্যকর একটা খাবার বলা যেতে পারে। ওদিকে বরেরও স্নান করে রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য। টিফিনে কি দেবো ভাবতে ভাবতে ভাবলাম আজকে দই দিয়ে মুড়িটাই দিয়ে দিই। প্রতিদিন ঘরে দই পাচ্ছি, আর ও চিনিটা যেহেতু খেতে চায় না, তাই আখের গুড় ছিল, আখের গুড় দিয়েই দই মুড়িটা দিয়ে দিলাম। ওইদিকে ও খাচ্ছে আর ওইদিকে ওর টিফিনটা আমি প্যাক করে নিই সেই সুযোগে। টিফিনটা প্যাক করে, মানে একটু গরম আছে, ঠান্ডা একটু না হলে প্যাক করা যায় না। যাই হোক, ওর টিফিন টিফিন তো পুরো প্যাক করে দিয়েছি, ও বেরিয়ে গেছে। আর এদিকে আমি এখন চলে এসেছি চা খাওয়ার জন্য। সকাল থেকে আর কিছু খাইনি, শুধু ওষুধটা খেয়েছিলাম। ওষুধটা খাওয়ার পরে কিছুক্ষণ গ্যাপ না দিয়ে খেলে সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, বারণ আছে সেই জন্য। কেক আনা ছিল মিও আমোরে থেকে, ভীষণ কেকটা এত টেস্টি কেক। হ্যাঁ, তো সকালে টিফিন আর কি করব, এখন যদি টিফিন করি তাহলে আমার দুপুরের খাবারটা মোটামুটি একটা দেড়টার আগে খেতে পারবো না। আর আজকে আমি ঠিকই করেছি, যেহেতু সাড়ে বারোটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে নেবো, তাই ভাবলাম চা যখন করেছি আজকে সকালের টিফিনটা চা আর কেক দিয়েই শেষ করে মানে করে ফেলি। তাহলে এরপরে কাজ টাজ করতে করতে মোটামুটি বারোটা সাড়ে বারোটার দিকে খিদেটা নিশ্চয়ই পেয়ে যাবে, সেই জন্য কেক দিয়ে খেয়ে নিলাম। কেকটা সত্যিই খুব সুন্দর খেতে। কেক আর চা খাওয়া তো আজকের মতো কিন্তু কমপ্লিট হয়ে গেল আমার। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে একটু ব্যালকনিতে নিয়ে যাই। অনেক দিন যাইনি তোমাদেরকে ব্যালকনিতে নিয়ে। তো এত রোদ দেখতে পাচ্ছ, রাস্তাঘাট এই মানে এই সময়েই প্রায় বলতে গেলে শূন্য রাস্তাঘাট, এত রৌদ্রের তাপ, মানে ব্যালকনিতে এসে দু মিনিটও দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। যাই হোক, এখানে আর বেশিক্ষণ থাকলে এবার আমি না অসুস্থ হয়ে পড়ি। ঘরে যাই, ঘরে গিয়ে বাকি কাজগুলো এবার শুরু করে দিতে হবে। তো এসেই আগে ঘর দুয়ারটা পরিষ্কার করতে লাগলাম, এটাও করতে সময় লাগে। আর এমনিতেও এখন জানলা দরজা সারাক্ষণ বন্ধ থাকে, খুব একটা নোংরা হয় না। আর সেই ফাঁকে ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্না করেছি, তেলের ছিটেগুলো পরে মাছ টাছ ভাজতে গেলে। আর আমার একটু ওই দেওয়াল বলো চারপাশটা বলো একটু কি বলবো ওই লিকুইড যে ডিশ ওয়াশ আছে সেটা দিয়েই আমি পুরোটা পরিষ্কার করে নিই। একটু পরিষ্কার না করলে আমার নিজেরও ভালো লাগে না। আর এত না হলে তেলের তেলের পুরো আঠা হয়ে যায়, হ্যাঁ, পরদিনকে সেখানে রান্না করতে ইচ্ছে করে না। এই অভ্যেসটা মাকে দেখে, মা দিদি মা ভীষণ মানে কি বলবো, রান্না করার পরে প্রত্যেকটা মুহূর্তে সবসময় গ্যাস ওভেন থেকে শুরু করে চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। তো সেই সেটা দেখে দেখে আমারও শেখা। তো সেই জন্য একদম সব সঙ্গে সঙ্গে রান্না হওয়ার পরে পরেই আমাকে এগুলো পরিষ্কার করতেই হবে। আমি যদি নাও থাকি বাড়িতে, তবুও যখন আসি এখানে আমি, তখন এসে আমার কাজ হলো আগেই কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়া। ছেলেদের পক্ষে অতটা সম্ভব হয় না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে বাসনগুলোও কিন্তু আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। খুব একটা বেশি বাসন ছিল না, যেমন যেমন হয়েছিল আমি তখন সেরকম সেরকমই ধুয়ে নিয়েছিলাম। তবে রান্না করার পরে বাসন যে কটা জমে যায়, আমি ওই একদম স্নান করতে যাওয়ার আগে সমস্তটা পুরো মেজে ধুয়ে রেখে তারপরে আমি স্নানে যাই। তো ঘরটা মোছার আগে আগেই আজকে রান্নাঘরের সমস্ত কাজটা সেরে চলে এলাম। আর তারপরে চলে এসেছি ঘর মুছতে। প্রতিদিন ঘর মুছি, প্রতিদিনই জলটা কালোই হয়ে যায়, একটা দিনও দেখলাম না জলটা পরিষ্কার থাকলো মোটামুটি। যাই হোক, ঘরটার মুছে স্নানে গেছিলাম, আর স্নান টান সেরে এবার চলে এসেছি পুজো দিতে। মানে এই হলো আমার আর এক শান্তির জায়গা। মানে এখানে যে আমি আমি কতটা শান্তি পাই, আমাকে কেউ যদি বলে ঠাকুর ঘরে দু তিন ঘন্টা সময় কাটিয়ে দিতে হবে বসে, আমি এমনিই কাটিয়ে দেবো। যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর তারপরে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। দেখতেই পেলে মাছের ঝোল করেছিলাম, টক দই, এক বাটি টক দই, আর তার সঙ্গে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তো অফিসেও দিয়ে দিয়েছিলাম, বরকেও দিয়ে দিয়েছিলাম। ও এই খাবারটা মানে কি বলবো, সেদিনকেও খুব তৃপ্তি করে খেয়েছে, যেটুকু ছিল খেয়ে নিয়েছিল। তা আজকে কেমন হয়েছে না খেলে তো বলতে পারবো না, আগে খেয়ে তারপরে দেখি। ওহ, সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। আজকের রান্নাটার টেস্টটাও মানে কি বলবো, গতকালকে যেমন হয়েছিল আজকের টেস্টটাও একই রকম। আমি রান্না করার সময় টেস্ট করতে পারি না লবণ টবণ কতটা কি হয়েছে না হয়েছে, ওকে দিয়ে টেস্ট করাই, কেন কি পুজো দিতে হবে, ওই জন্য আমি নিজে টেস্ট করে সম্ভব হয় না রান্নাটা করা। তবুও আন্দাজে আজকে যেমন এটা টেস্ট করাইনি, আন্দাজে দিয়ে দিয়েছি। হয়ে যায় না রান্না করতে করতে একটা লবণ, চিনি, তেল এগুলোর একটা অভিজ্ঞতা হয়েই যায় মেয়েদের। তো সেই জন্য কোনো কোনো দিন টেস্ট করিয়ে দিই, কোনো কোনো দিন টেস্ট করাই না। তো এমনিই হয়তো করে দিলাম ঝটপট, যেটাই হলো না কেন। যেটা দেখি একটু অযত্ন করে করি সেই রান্নাটাই বেশি সুস্বাদু হয়, আর যেটাকে বেশি টাইম দিই সেটাতেই কিছু না কিছু একটা গড়বড় হয়ই। যাই হোক, ভাত কিছুটা থেকে গেছিলো, থেকে গেছিলো বলতে একটু বেশি করেই ভাত করা হয়েছিল সকালে। রাত্রে জল দেওয়া ভাত খাবো, এই গরমে পান্তা ভাতের জুড়ি মেলা ভার, সেজন্য জলটা দিয়ে রেখে দিলাম। এখন রাত্রি পর্যন্ত একটু হলেও টক ভাব চলেই আসবে, আর একটু টক ভাব না হলে পান্তা ভাত খেয়ে কিন্তু শান্তি হয় না। যাই হোক, খাওয়া দাওয়া হয়েছে, বাসন কোসন সব নামিয়ে নিয়েছি, আর তারপরে টেবিল মুছতে চলে এসেছিলাম। দুপুরবেলায় আজকে আর শুয়ে সময় নষ্ট করবো না বলেছিলাম, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নেব, তারপরে নিজের কাজটাকে সময় দিতে হবে। সবার আগে নিজের কাজ, সমস্ত কিছুর আগে।
মানুষের কারোর জন্য করে তুমি যতটা তুমি করে যাবে, কিন্তু তুমি মন জয় করতে পারবে না। হুম, কিন্তু তুমি যদি তোমার কাজটাকে সময় দাও, তোমার কাজটাকে ভালোবেসে করো, তুমি করো, দায়িত্ব কর্তব্য সব করো, কিন্তু আমার মনে হয় সবার আগে প্রায়োরিটিটা নিজের কাজটাকে ভালোবেসে অন্তত দেওয়া উচিত। হ্যাঁ, যাই হোক, সারাটা দিন সাজুগুজু করে মানে ভিডিও টিডিও বানিয়েছি, সমস্ত ভিডিও তোমরাও দেখতে পাবে, একটু অপেক্ষা করতে হবে তার জন্য তোমাদের। আর তারপরে সন্ধ্যা হতেই ভীষণ মানে সারাদিন যেহেতু ঘুমোইনি, একভাবে বসে ভিডিও করেছিলাম, তো তারপরে ইচ্ছে করেছে অনেকক্ষণ আগেই যে একটু চা খাই, তো যাই ভাবলাম যে না কমপ্লিট করে নিই কাজটা, তারপরেই খাবো। তো সন্ধ্যা হতে একদম পুরো চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, সেই পছন্দের বিস্কুট আমার, চা বিস্কুটটা খেয়ে চলে যাব সন্ধ্যা দিতে। সন্ধ্যা দেওয়া শেষ হতেই বর ফোন করে বলল ঝটপট করে রেডি হয়ে নিচে যেতে। তো হাতের কাছে এই হলুদ এই কুর্তিটাই পেলাম, তো অনেকদিন পরিনি, তাই ভাবলাম এটা পরেই ঝটপট রেডি হয়ে নিই। তো যাই হোক রেডি হয়ে নিয়ে একদম পুরো বেরিয়ে পড়লাম বাইরে। আর বাইরে ও চলে এসেছিলো, তো একসঙ্গে দুজন মিলে একটু হাঁটতে বেরোনো, একটু ঘোরা। ও অফিস থেকে এসেও টায়ার্ড থাকে, কিন্তু তাও ওই আমি যেহেতু বেরোই না বাইরে, সেজন্য মাঝে মধ্যে এরকম নিয়ে বেরোই। আর এই দেখো ভিডিও করলেই না জানো তো, ওই সঙ্গে সঙ্গে মানে ও পাশে থাকলে এইরকমই করে। তো প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি এডিট করার, এটাতে আর এডিট করলাম না, এটাতে তোমাদেরকে ইচ্ছে করে দেখালাম, দেখো কতটা বদমাইশিও করে। আর তারপরে হেঁটে আসতে আসতেই এই মোমোর এই গাড়িটা দেখেই থেমে গেলাম। মানে গাড়িতে করে এরকমভাবেও এখন মোমো বিক্রি হচ্ছে, তো মোমো দেখলে আমার তো জিভে জল আসেই। তো গরমে অন্যান্য খাবার খাওয়ার থেকে মোমোটা হেলদি খেলেও কিছু হয় না, তো সেই জন্য মোমোটাই খেলাম। মোমোটা খেয়ে টেয়ে বাড়িতে এসে ও যেহেতু রোদে গরমে বেরিয়েছিল এসেছে, তাই একটু ওকে আজকেও একটু গুড়ের শরবতটা বানিয়ে দিলাম। এই শরবতটা খেলে শরীরটা সত্যিই খুব ঠান্ডা থাকে। আর আমার মনে হয় চিনি দিয়ে কোনো শরবত খাওয়ার থেকে গুড় দিয়ে শরবতটা খাওয়া মানে কি বলবো খুবই খুবই জরুরি। আর যখন বেরিয়েছিলাম না বাজার থেকে দু একটা মানে কিছু সবজি বাজারও করে নিয়ে এসেছিলাম, সেটার ভিডিও আর করতে পারিনি, রাস্তায় খুব ভিড় ছিল ওই সবজি বাজারটাতে, সেজন্য আর ভিডিওটা করা হয়নি। ওই কাঁচকলা, তারপরে লেবু এগুলোই ছিল না, তো এগুলোই কিনে নিয়ে এসেছিলাম। এই গরমের সময় একটু পাতলা ঝোল টোল করার জন্য একটু সবজি টবজি না থাকলেও হয় না, ডাঁটাও নিয়ে এসেছিলাম। আর এখানে এত দাম না সবজির, মানে কি বলবো আর।
মানে সবজি খাবো কি, সবজির জায়গায় মাছ মাংস মানে দুটো সমান চলে যায়। যাই হোক সবজিটাও খেতে হবে, তো সেই জন্য সবজি টবজি কিনে নিয়ে আজকে কিন্তু আর রান্নাঘরে কাটতে বসিনি। ও এসে অফিস থেকে এসেই এসি চালিয়ে দেয়, এসি চালিয়ে বসে, কেননা সারাদিন ও টায়ার্ড থাকে আর রোদে গরমে স্বাভাবিক মানুষ বাড়িতে আসে শান্তির জন্য, তো সেই জন্য ও এসি চালিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম আজকে ঘরে বসেই সবজিগুলো কেটে নিই। আর ও ছিল যেহেতু ওর সঙ্গে কথা বলছিলাম, কথা বলতে বলতেই সবজি কাটছিলাম। খুব বেশি সময় লাগে না সবজি কাটতে, কিন্তু আমার এই বটিটাতে না ধারটা ভীষণ কম, বুঝলে তো। আর এখানে আমি কোনো জায়গা খুঁজে পাই না যেখানে গিয়ে আমি বটিটাতে একটু ধার দিয়ে নিয়ে আসবো, মানে এখানে আমি বুঝতেই পারি না যে কোথায় কি পাবো না পাবো, সেই জন্য আর ধার দেওয়া হয় না। আর বাড়িতে করে এই ট্রেনে করে বটি নিয়ে গিয়ে ধার দিয়ে নিয়ে আসা সেটা সম্ভব নয়। যাই হোক খুঁজতে হবে, মানে এখনও সেভাবে শুধুমাত্র চোখের সামনে খাবার আর জামা কাপড়ের দোকানগুলোই আমি দেখি, কিন্তু খুব প্রয়োজনীয় যেগুলো সেগুলো কিন্তু আমার চোখে একটাও পড়ে না, সত্যিই পড়ে না এখানে। যাই হোক খুঁজতে হবে। তো ডাঁটাগুলো নিয়ে এসেছিলাম, ডাঁটাগুলো ছাড়িয়ে ডাঁটা, কাঁচকলা, আলু, পটল এগুলো সব ছাড়িয়ে রেডি করে রেখে দেবো পরের দিনের জন্য। পরের দিনকেও একটু পাতলা মাছের ঝোলই করে দেবো। আর এই রোদে গরমে ও যেহেতু বাইরে বেরোচ্ছে, যদি রিচ খাবার একটু হয়ে যায় তাহলে পেটের সমস্যা দেখা দেবে, সেজন্য একদম পাতলা হালকা পাতলা ঝোল। আর ও এটা খেতে পছন্দ করে, কিন্তু ঝোল যাই দাও না কেন মাছ থাকলেই হলো। যাই হোক সবজি টবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে বললাম দিনের বেলায় ভাতে জল দিয়ে রেখেছিলাম, বেশ বা মানে কি বলবো বেশ টক টক হয়েছে ভাতটা, তো রাত্রে সেটাই খাবো। সঙ্গে কি আছে দেখো, সঙ্গে আছে ছোলা আছে, কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর পেঁয়াজি। বাজারে বাইরে বেরিয়েছিলাম তখন দুটো পেঁয়াজি কিনে নিয়ে এসেছিলাম। আর দিনের মাছ থেকে গেছিলো, মানে ভাবো পান্তা ভাতের সঙ্গে মাছের ঝোল। আসলে মাছটা ছিল, ও বললো মাছটা থাক খাবো, মানে খেয়ে ফেলবো আর রেখে লাভ নেই, মাছ যেহেতু ভালোবাসে। তাই যাই হোক শান্তি করে খাওয়া দাওয়া তো করলাম। আর এদিকে দুধ বসিয়েছি দইটা পাতবো বলে, আর তারপরে ওষুধ খাবো, গরম জল করেছি, ওষুধটা খেয়ে তারপরে শোবো। তো এই আজকের ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর সেই সঙ্গে তোমাদেরকে এটাও বলবো যে তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে।